কারণ আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য না করেন, কাউকে দেখানোর উদ্দেশ্যে যদি কাজটা করেন, তাহলে মিশকাত শরীফের 455 নম্বর পৃষ্ঠার মধ্যে হযরতে শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। عن شداد بن أوس رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم: من تصدق يرائي فقد أشرك. رواه أحمد أو كما قال عليه الصلاة والسلام. জোরে বলেন আল্লাহু আকবার। এই হাদিসের মধ্যে বলতেছেন, যদি কোনো মানুষ কাউকে দেখানোর উদ্দেশ্যে সদকা করে, এই সদকাটা তার জন্য শিরিক হবে। বলেন না নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য কি বলতেছেন এই হাদিসের মধ্যে? হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, মান তাসাদ্দাকা ইউরাই, যদি কোনো ব্যক্তি মানুষকে দেখানোর উদ্দেশ্যে সদকা করে, দান করে, ফাকাদ আশরাকা, সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে যে দান করলে, সদকা করলে, আল্লাহর পথে হোক অথবা মানুষের বিপদের সময় অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়াইছে, গরিব মানুষের পাশে সদকা করে দাঁড়াইছে, আর এটা মানুষ বলবে যে আমাকে বলবে যে সে অমুক দাতা, অমুক দানশীল ব্যক্তি, অমুকের পাশে দাঁড়াইছে, এরকম চিন্তা ভাবনা যদি তার অন্তরের ভিতরে থাকে, তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সে যেন আল্লাহর সাথে শিরিক করলো। কার সাথে শিরিক করলো? এমনি।